জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। পনেরোই এপ্রিল মঙ্গলবার পহেলা বৈশাখের দিন সামান্য এই একটি গাছ যদি আপনারা স্পর্শ করতে পারেন গাছটিকে, এবং কয়েকটি রেমেডি বলবো, সেগুলো যদি করতে পারেন তাহলে সর্ব মনস্কামনা পূর্ণ হবে। কারণ স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন পয়লা বৈশাখের দিন এই গাছটিকে স্পর্শ করলে তার জীবন থেকে সমস্ত প্রকার দুর্ভাগ্য ঘুচে এবং সৌভাগ্য ফিরে আসে। তথা এই পয়লা বৈশাখের দিন এই গাছটিকে স্পর্শ করে যে রকমভাবে মনস্কামনা করবেন সেই মনস্কামনা সুনিশ্চিতভাবে ঐশ্বরিক কৃপাদৃষ্টিতে কিন্তু পূর্ণ হয় এবং একই সঙ্গে ভগবান এবং ঈশ্বরের আশীর্বাদে নতুন বছর আপনাদের জন্য আশীর্বাদ রূপে প্রমাণিত হবে। যে কর্মে হাত দিবেন সেই কর্মেই সফলতা পাবেন সামান্য এই একটি প্রক্রিয়ার মাধ্যমে। শাস্ত্রে এটাও বলা হয়েছে, আপনারা পহেলা বৈশাখের দিন এই গাছটিকে স্পর্শ করলে পারিবারিক উন্নতি ঘটে বিপুল পরিমাণে এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত উনার ভক্তদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দরিদ্রতা, জ্বালা, যন্ত্রণা সবই দূরীভূত হয়। সেই সঙ্গে সঙ্গে অসুস্থ ব্যক্তিরাও সুস্থ হয়ে উঠবে এই গাছকে স্পর্শ করলে। সুতরাং আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, এরপর আসুন কয়েকটি উপায় সম্পর্কে বলে দিই, যেগুলো করলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। দেখুন, এই দিন হনুমানজি হলেন দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্রাংশ। তাই এই দিন অতি অবশ্যই প্রভু শ্রীরাম হনুমানজির পুজো অর্চনা করবেন এবং দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গলের বছর, তাই আমি প্রত্যেককেই অনু-, মানে অনুরোধ করব যে আপনারা পয়লা বৈশাখের দিন অবশ্যই প্রভু শ্রীরাম এবং হনুমানজির পুজো অর্চনা করুন। আমরা প্রত্যেকেই জানি যে প্রভু রাম যিনি হলেন নারায়ণের অংশ, প্রভু নারায়ণ অর্থাৎ রা-, রাম স্বয়ং কিন্তু, এবং কি এই, আহ, প্রভু রাম মহাদেবের হৃদয়ে বাস করেন। তাই এই দিন অতি অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, হনুমানজির পুজো অর্চনা করবেন, প্রভু রামের পুজো অর্চনা করবেন। তাহলে দেখবেন মহাদেবের কৃপাদৃষ্টি যেমন পাবেন, ঠিক তেমনই প্রভু রামের, প্রভু নারায়ণের কৃপাদৃষ্টিও লাভ করতে পারবেন। আর যেখানে নারায়ণ রয়েছে সেখানে কিন্তু মা লক্ষ্মীও আপনাদের উপর কৃপা বর্ষণ করবে, যার ফলে আপনাদের জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটবে। এছাড়াও রোগ জ্বালা, অর্থনৈতিক কষ্ট থেকেও মুক্তি পাবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় উপায়টি হলো আপনারা পনেরোই এপ্রিল পয়লা বৈশাখের দিন করতে পারেন। ধরুন আপনাদের জীবনে প্রচন্ড পরিমাণে অশান্তি লেগেই রয়েছে, পারিবারিক অশান্তি হতে পারে, কর্মক্ষেত্রে অশান্তি, মনের মতন হয়তো চাকরি নেই, ব্যবসায় হয়তো ভালো চলছে না, ব্যবসায় লস হচ্ছে, বা হয়তো বিবাহ যোগ তৈরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে, বা কোনো মহিলার মাঙ্গলিক দোষ রয়েছে, বা কোনো পুরুষের হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, এইরূপ সমস্যা যাদের মধ্যে রয়েছে তারা এই উপায়টি করে দেখুন, ম্যাজিকের মতন কাজ করবে। আপনারা কিন্তু এই সমস্যাগুলো থেকে খুব ইজিলি বেরিয়ে আসতে পারবেন। শুধু এই দিন কি করবেন, মানে পহেলা বৈশাখের দিন মাতা পার্বতীর চরণে একনিষ্ঠ মনে ভক্তি সহকারে মাকে নিজের সমস্ত মনের বাসনা, ইচ্ছা, সমস্যার কথা জানিয়ে মাকে একটি সিঁদুর থান, লাল শাড়ি এবং লাল আলতা এবং একটি জবা ফুল ও লাল চুড়ি তথা কিছুটা কুমকুম মায়ের চরণে নিবেদন করবেন। ফলস্বরূপ মায়ের আশীর্বাদে যাবতীয় সমস্যা থেকে দেখবেন রেহাই পাবেন। এরপর তৃতীয় উপায়টি হচ্ছে, খুব মন দিয়ে শুনবেন, আপনারা পহেলা বৈশাখের দিন রাত্রিবেলায় যে কোনো শিব মন্দিরে যাবেন এবং একটি গাওয়া ঘিয়ের প্রদীপ সেখানে প্রজ্বলিত করবেন। দেখুন, শিবপুরাণ স্পষ্টতই বলা হয়েছে যে কুবের মহারাজ স্বয়ং কিন্তু এই দিন রাত্রে শিবলিঙ্গের পাশে বসেই শিবের আরাধনা করেছিলেন এবং শিব মন্দিরে গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছিলেন। তারপরেই কিন্তু মহাদেবের কৃপায় উনি এই গোটা জগৎ সংসারে সমস্ত দেবলোকের দেবতাদের কোষাধ্যক্ষের মালিক হয়েছিলেন, অধ্যক্ষ বানিয়েছিলেন মহাদেব কুবের মহারাজকে। সুতরাং এই দিন অতি অবশ্যই গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, দেখবেন প্রভুর কৃপায় নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন। দেখুন, এই ক্রিয়াটি এক হয় চৈত্র সংক্রান্তির দিন করা হয় এবং পহেলা বৈশাখের দিনও করা যায়। দেখুন, পহেলা বৈশাখের দিন যদি পারেন স্ফটিকের শিবলিঙ্গ অথবা পারদের শিবলিঙ্গ গৃহে এনে প্রতিষ্ঠা করতে পারেন। অত্যন্ত মানে জীবনে মানে আপনাদের গতি আসবে, আপনারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। বিশেষ করে জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি যেমন দূরীকরণ হবে, ঠিক তেমনি মহাদেবের কৃপায় আপনাদের হারানো সৌভাগ্য আপনারা কিন্তু পুনরায় ফিরে পাবেন। তবে স্ফটিকের বা পারদের শিবলিঙ্গ ঘরে এনে প্রতিষ্ঠা করে কয়েকটি উপাদানের মাধ্যমে, যেমন ধরুন জল, দুধ, ঘি, মধু, দই ও চিনি সহযোগে পঞ্চামৃত করে শিবের মাথায় বিল্লপত্র দিয়ে শিবজির অভিষেক করতে পারেন। সাথে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। আর যদি পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন শিবজির অভিষেক হয়ে যাওয়ার পর। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের নাশ হয়। এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিব যে আপনারা এই দিন কোন গাছটিকে স্পর্শ করবেন, কোন গাছের পুজো করবেন, যার ফলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। যদি আপনার জীবনে প্রচুর টাকার আপনি মালিক হতে চান, জীবনে সফলতা চান, সর্ববিপত্তিকে মানে দূর করতে চান, পারিবারিক সুখ শান্তি চান, মনের মতন চাকরি, ব্যবসায় ভালো ফল পেতে চান, তাহলে অতি অবশ্যই আপনারা পহেলা বৈশাখের দিন যদি পারেন বেলগাছের একটু পুজো করবেন। বেলগাছের গোড়ায় একটু জল, ফুল এবং প্রদীপ প্রজ্বলিত করবেন। দেখুন, শিবপুরাণ অনুযায়ী বেলগাছে ত্রিদেব বাস করেন এবং যদি বেলগাছের পুজো অর্চনা করেন এই দিন, তার জীবন থেকে সমস্ত দুঃখের বিনাশ ঘটে। আপনারা এই দিন বেলগাছ এবং পয়লা বৈশাখের দিন সন্ধ্যার সময় একটি কাজলের ডিব্বা নেবেন, দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন, কোনো কসমেটিকের দোকানেও পেয়ে যাবেন। দশ টাকা দাম নিবে বড়জোর। একটি কাজলের কৌটো নিয়ে নেবেন এবং সেটি অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে সন্ধ্যার সময় পুঁতে দিবেন। এটা কিন্তু প্রত্যেকেই করতে পারেন, বাচ্চারা করবেন না, বাকি ছেলে মেয়েরা, পুরুষ মহিলা উভয়ে আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। এর ফলে দেখবেন ধার দেনা ঋণ থেকে যেমন বেরিয়ে আসতে পারবেন এবং রাহু এতে কন্ট্রোল হয়ে যায়, কেতু এই ক্রিয়াটির মাধ্যমে কন্ট্রোল হয়ে যায়। তাই বছরের প্রথম দিন পহেলা বৈশাখ আপনারা অবশ্যই একটি কাজলের ডিব্বা কিনে আহ কি করবেন, অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে মানে গোড়াতে মাটি খুঁড়ে অল্প করে সেটি গেঁথে দিবেন এবং কি একটু প্রদীপ ধূপ দীপ জ্বালাবেন, পিছন ঘুরে তাকাবেন না, ঘরে চলে আসবেন। আপনারা এইটুকুনটি কাজ করবেন, দেখবেন রাহুর প্রকোপ থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনারা সকালবেলায় স্নান করে উঠে অথবা সন্ধ্যার সময় স্নান করেও শুদ্ধ বস্ত্র পরিধান করে গাওয়া ঘিয়ের প্রদীপ, ফুল এবং তামার পাত্রে এক ঘটি জল নিয়ে নেবেন, সাদা কিছু নৈবেদ্য সংগ্রহ করবেন। এইগুলির সহযোগে বেলগাছের তলায় নিজের সমস্ত মনস্কামনা বেলগাছকে জানাবেন। আপনাদের জীবনে যা চাওয়া পাওয়া রয়েছে সেগুলি বলবেন, সমস্যার কথা বলবেন, যে কি কারণে আপনি উপায়টি করছেন। তারপর প্রদীপ জ্বালিয়ে দেবেন, নৈবেদ্য দিবেন বেলগাছের গোড়ায় এবং তামার পাত্রে জল মানে তামার পাত্রে যে জলটা নিয়ে গেছেন সেটি বেলগাছের গোড়ায় ঢেলে দিবেন। তবে তামার পাত্রে জলটি যেটি নেবেন তার মধ্যে দু চার ফোঁটা গঙ্গা জল মিশিয়ে দিবেন। তারপরে ভালো করে প্রণাম করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি এগারো বার অথবা একশো আট বার জপ করে চলে আসবেন। এবং যখন বেল গাছ এবং অশ্বত্থ গাছের একই নিয়মে পুজো অর্চনা করার পর যখন চলে আসবেন, পুনরায় বলছি, পিছনে ঘুরে কিন্তু তাকাবেন না আর। আর প্রদীপটি এমনভাবে জ্বালাবেন যেন বাতাসের কারণে প্রদীপটি যেন নিভে না যায়, এতটুকু ব্যবস্থা কিন্তু আপনাদেরকে করতে হবে। আপনারা নিজেরাই অনুভূতি করবেন কিছুদিনের মধ্যেই যে আর্থিক উন্নতি কতখানি আপনাদের জীবনে হয়েছে এবং অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু আসবে। অর্থনৈতিক পরিস্থিতি থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন প্রভুর কৃপায়।
যাই হোক, তিন চারটি উপায় রেমেডি আপনাদেরকে আমি বললাম, এগুলো করে দেখুন পয়লা বৈশাখের দিন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।